শিশুদের স্মার্টফোন আসক্তি নিয়ে বিশেষজ্ঞদের মতামত এবং অভিভাবকের করণীয়, আজকে এটি নিয়ে আলোচনা করব। কারণ আছে এটি নিয়ে আলোচনা করার। আজকে একটা খবর নিশ্চয়ই আপনারা শুনেছেন, যেখানে হাশেম ভাই কিন্তু একটা ভিডিও দিয়েছে। ভিডিওটাও কিন্তু হয়তো অনেকে দেখেছেন যে সন্তানের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে বাবা সেই মোবাইলটা রেখে মসজিদে তারাবির নামাজ পড়তে গেছেন। সেখানে সন্তান গিয়ে বাবাকে ছুরিকাঘাত করে মেরে ফেলেছেন। মোবাইলের প্রতি কতটা আসক্ত হলে পরে এই ঘটনাটা ঘটাতে পারে একজন সন্তান। দেখেন, আমি মোবাইল আসক্তি নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপলোড করেছি। সেখানে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, কিন্তু 100 থেকে 95টা মন্তব্য হচ্ছেন খুবই ভালো। 5টা মন্তব্য এদিক সেদিক থাকতেই পারে, কিন্তু এই 5টা মন্তব্য যারা এদিক সেদিক করেছেন তার মধ্যে কয়েকজন লিখেছেন যে একজন বাচ্চা যদি খেতে না চায় তাহলে তাকে যদি মোবাইল দিয়ে ভালোভাবে সুন্দর করে তাকে পেট ভরে খাওয়ানো যায় তাহলে অসুবিধাটা কোথায়? এরকম প্রশ্নও করেছেন আমাকে অনেকে। আমি বলবো যে আপনি এখান থেকেই তাকে মোবাইলের প্রতি আসক্ত করছেন। দেখেন, এই যে আপনি প্রথম দিকে শুধু সন্তানকে বা বাচ্চাকে খাওয়ানোর সময় মোবাইলটা দিচ্ছেন, সে মোবাইলটা দেখছে এবং খুব আপনিও আনন্দ পাচ্ছেন, সে পেট ভরে খাচ্ছে আর সেও মোবাইল দেখছে, মোবাইল দেখতে দেখতে খেয়ে নিচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি তো প্রথম অবস্থায় শুধু তাকে খাওয়ার জন্য, মানে খাওয়ানোর জন্য তাকে মোবাইলটা দিচ্ছেন, তার পরবর্তীতে কি হচ্ছে সেটা জানেন? এই যে আপনি অল্প অল্প করে তাকে মোবাইলটা দেখতে দিচ্ছেন, খাওয়াচ্ছেন তাকে 10 মিনিট 20 মিনিট ধরে সময় নিয়ে তাকে খাওয়াচ্ছেন এবং মোবাইলটা দেখাচ্ছেন, পরবর্তী সময়ে আপনি তাকে এই স্ক্রিন থেকে সরাতে পারছেন না এবং সে এই স্ক্রিনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং প্রতিদিনই খাওয়ানোর সময় তাকে মোবাইল আপনার দিতেই হচ্ছে। মোবাইল ছাড়া সে কোনোভাবেই খাচ্ছে না। আপনি কিন্তু অন্যভাবে তাকে অভ্যাস করাচ্ছেন না, তাই সে মোবাইল ছাড়া খাচ্ছে না। এই ক্ষেত্রে কি হলো, আপনি তাকে আর নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং সে সুযোগ পেলেই আপনার কাছে ফোনের জন্য বায়না ধরছে। দেখেন, প্রথম দিকে আপনি তাকে কিন্তু ওই যে খাওয়ার জন্য দিচ্ছেন, কিন্তু এই যে একটা আসক্তি তার মধ্যে তৈরি হচ্ছে, এটা অধিকাংশ বাবা মাই প্রথম দিকে এটা ধরতে পারেন না। আর যদিও ধরতে পারেন, বিষয়টির উপর তত বেশি গুরুত্ব দেন না। আর যতদিনে আপনি বিষয়টি বুঝতে পেরেছেন ততদিনে আপনার অনেক দেরি হয়ে গেছে। দেখুন, স্মার্টফোন আসক্তিকে মানসিক রোগ হিসাবে বর্ণনা করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শামসুল হাসান স্যার প্রথম আলোর একটি প্রতিবেদনে বলেন, প্রথমত এটি একটি আচরণগত সমস্যা। তবে স্মার্টফোন যদি কারো স্বাভাবিক জীবনকে বিপন্ন করে, মানসিকভাবে তাকে অস্থির করে তোলে, তবে এটি অবশ্যই মানসিক রোগ। দেখেন, স্মার্টফোন আসক্তির কারণে 2-3 বছরের যে শিশুরা রয়েছে তাদের মধ্যে একটা বিশেষ সমস্যা দেখা দিচ্ছে, আর সেটা হচ্ছে তাদের কথা বলায় সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ এই যে বয়সের শিশুরা, তারা উপযুক্ত বয়সে স্বাভাবিকভাবে কথা বলতে পারছে না। বর্তমানে এই ধরনের শিশুর সংখ্যা অনেক। দেখেন, স্মার্টফোনে আসক্ত শিশুরা বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় তারা, যেমন মাথা ব্যথা, মাইগ্রেন হওয়ার পাশাপাশি দৃষ্টিশক্তিও কমে যাচ্ছে তাদের। আর এটা আপনি লক্ষ্য করলেই দেখবেন যে 10 বছরের নিচে যে শিশুরা রয়েছে তারাই কিন্তু অনেক পাওয়ারফুল চশমাগুলো ব্যবহার করছে। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের শিশুরোগ বিশেষজ্ঞ মাহমুদুল হক চৌধুরী বলেন, মা বাবার কাছ থেকে যে বয়সটায় নানা ধরনের বিষয়াদি শিখবে আর সে বয়সটাই তারা স্মার্টফোন ধরা শিখছে। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে? সম্মানিত ডাক্তার মহোদয় বলেছেন যে এই যে বয়সটাতে তারা মোবাইলের প্রতি আসক্ত হচ্ছেন, এর ফলে এই অভিভাবকরাই এই শিশুদেরকে নিয়ে আবার ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন। কেন শরণাপন্ন হচ্ছেন? যাতে সন্তান মোবাইল আসক্তি থেকে ফিরে আসে। কিন্তু এর সমাধান তো অভিভাবকদের হাতেই রয়েছে। তো শিশুদের মোবাইল আসক্তি থেকে সুরক্ষা দিতে অভিভাবকদের করণীয় সম্পর্কে আগামীকাল আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।